আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন করপোরেশন একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন 29 ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত করা হয়েছে। বুঝতেই পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ সার্কুলার। চলুন কথা না বাড়িয়ে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছিলেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এই নিয়োগ সার্কুলারটি পূর্বেও প্রকাশিত করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে আপনারা যারা এই সার্কুলারে আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখন আমরা দেখে আসব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে নিয়োগ করা হবে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বিএসসি ইঞ্জিনিয়ার পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক দুয়ে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে হিসাবরক্ষক কর্মকর্তা, এ পদে বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা এসএসসি ও এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমান সিজিপিএ থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আবেদন করার জন্য কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড হইতে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক চারে নিয়োগ করা হবে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এ পদে 15 জন লোক নিয়োগ করা হবে। বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। পর্যটন বিষয়ন প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য, অর্থাৎ অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ পর্যটন বিষয়ে প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় নিয়োগ করা হবে হিসাবরক্ষক, 8 জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আবেদন করার জন্য সর্বনিম্ন স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হিসাবরক্ষণ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এ সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এ সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 18 নভেম্বর 2024 তারিখের ভিতরে সর্বোচ্চ 32 বছরের ভিতরে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করে সম্পন্ন করতে পারবেন।
আবেদন শুরু 30 ডিসেম্বর 2024 তারিখ এবং শেষ হবে 13 জানুয়ারি 2025 তারিখে। এই সার্কুলারে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনাদের 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এই সার্কুলার আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা SMS করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের Job News explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।